শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। মানুষ শুধু শুধু মন থেকে উঠে যায় না, নিশ্চয়ই তার একটা কারণ থাকে। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক অন্যের ক্ষতি চিন্তা কখনোই করতে পারে না। জীবনের প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। জীবনে প্রথম দ্বিতীয় বলতে কিছুই নেই, শেষ পর্যন্ত যে পাশে থাকে সেই আসল। যে নিজেকে টেনে তার আর কাউকে চিনতে বাকি থাকে না। মুখের উপর সত্যি বলতে শুরু করুন, দেখবেন ধীরে ধীরে লোক দূরে সরে যাবে। যারা থেকে যাবে তাদের নিয়ে জীবন গড়ে তুলুন, দেখবেন অনেক ভালো আছেন। ধৈর্য মানুষকে উন্নতি করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়, অবশেষে মৃত্যু সব কেড়ে নেয়। পরিশ্রম কখনো বৃথা যায় না, বরং পরিশ্রমে যে ঘাম ঝরে সে ঘামের লোনা পানিতেই জন্ম নেয় সফলতার বীজ। সফলতা হলো দুনিয়ার ঈমান নিয়ে বাঁচা, মৃত্যুর পর জান্নাতের রব এর সাক্ষাৎ পাওয়া। আসলে জীবনকে আমরা যতটা সহজ মনে করি ততটা সহজ নয়। জীবন হচ্ছে ততটাই সহজ যতটা কাজকর্মে আমরা জীবনকে সহজ করে তুলি। মানুষকে যত সুযোগ দিবেন ততই মাথা চড়া দিয়ে উঠবে। মানুষকে সুযোগ দিবেন কম, যতটা প্রয়োজন ততটাই দেবেন। মানুষের ভালোবাসা আদায় করা অনেক সহজ। একমাত্র মানুষই আছে যাদেরকে কথার মাধ্যমে আপন করা যায়, ভালোবাসা যায়, কাছে টানা যায়, আবার সেই কথা দিয়ে দূরে ছুঁড়ে ফেলা যায়। আজকাল মানুষ শুধু তোমারও রাগটাই দেখবে, কেন রাগ করলে, কী ছিল তার কারণ, দোষটা কার ছিল, এসব আর এখন কেউ ভাবে না, চিন্তাও করে না। তুমি আর কি বেদনা দিবে, কতটা নাড়াবে, বালখিল্য এই খেয়াল আমার চেয়েও বেশি তুমিই হারাবে। যোগাযোগের বিচ্ছিন্ন হতে পারে, সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে, তবুও ভালোবাসা থেকে যায়, হয়তো আক্ষেপে নয়তো অপেক্ষায়। কিছু মানুষ আসবে, মায়া জড়াবে, ভালোবাসবে, কাঁদাবে, তারপরে ভালো থেকো বলে চলে যাবে। যে মানুষ আমার অপছন্দের কাজগুলো হাজারবার বলার পরেও ত্যাগ করে না, সে কি আমার পুরোপুরি ভালোবাসে? কখনোই না। সব সমস্যার এই তিনটাই সমাধান: মেনে নাও, বদলে নাও, নয়তো ছেড়ে দাও। কাউকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বোঝানোই উত্তম।
একটা সময় পর মানুষ আর সৌন্দর্যের পেছনে ছোটে না, একটা বিশ্বস্ত কাঁধ খোঁজে। কি সত্য বললাম কি না?